পছন্দ করা ছেলেটাকে ভালোবেসে বিয়ে করার পর প্রতিটা মেয়ের একটাই চাওয়া থাকে, সেটা হলো মেয়েটি যেন পরে তার বাবা মার কাছে আফসোসের বদলে গর্ব করে বলতে পারে, দেখো বাবা মা, আমার পছন্দ কিন্তু খারাপ ছিল না, আমি সঠিক মানুষটিকেই বেছে নিয়েছি, দেখো আমি কত হ্যাপি আছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে চলে আসলাম অনেক মজার একটি রেসিপি নিয়ে, আমার হাজবেন্ডের পছন্দের রেসিপিটা। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেকগুলো শুটকি একটু ভেজে তারপর গরম পানি দিয়ে নরম করে নিয়েছি। তারপর হচ্ছে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে তেলের মধ্যে একটু ব্রাউন কালার হওয়ার পরেই আস্তে আস্তে করে সকল প্রকার মশলাগুলি, মানে যতগুলি আমাদের স্বাদ অনুযায়ী যা যা লাগবে তা তা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। কারণ হচ্ছে শুটকি রান্না কিন্তু গরু মাংস, মুরগি, রোস্ট যাই খান আপনি, তার থেকেও শুটকি রান্নাটা যদি মজা হয়, সবকিছুর থেকে শুটকি রান্নাটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমাদের অনেক ফেভারিট, কারণ হচ্ছে আমার হাজবেন্ড নাকি ছোটবেলা থেকে শুটকি রান্না অনেক পছন্দ করে। আমার শাশুড়ি সবসময় বলে আমার ছেলে শুটকি খেতে ভালোবাসে। তো আমি আমার শাশুড়ির হাতের রান্নাটা শিখে আমার হাজবেন্ডকে রান্না করে খাওয়াচ্ছি। কারণ হচ্ছে শুটকি রান্নাটা যদি আমি আমার হাজবেন্ডকে না খাওয়াই তাহলে আমার হাজবেন্ডের একটা আফসোস থেকে যাবে যে আমি আমার মায়ের কাছে খেয়েছি, তুমি আমাকে কখনো খাওয়াও না। তো সেই জন্য আমি শুটকি রান্নাটা খুব ভালো করে শিখে গেছি। দেখতেই পাচ্ছেন আসলে জামাইকে, হাজবেন্ডকে খুশি রাখার জন্য তার পছন্দের জিনিসগুলো করলে কিন্তু সে সবচেয়ে বেশি খুশি হবে। যে যেগুলো সে সবসময় মিস করে, মায়ের হাতে খেতে পারে না, ওইগুলো যদি আপনি করে খাওয়ান তাহলে কিন্তু ও মিস করবে না। তারপর হচ্ছে ওর মনটা ভালো থাকবে সবসময় যে আমার বউ আমি যা চাই তাই করে। তো দেখতে পাচ্ছেন আমি রসুন অনেকগুলো ছিলে নিয়েছি আর রসুনগুলো দিয়েই শুটকিটা রান্না করতেছি। আর আমার রান্না দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা কিন্তু অসাধারণ, আর খাওয়ার পরে আমি বুঝতে পেরেছি আসলে রসুন রসুন দিয়ে শুটকি রান্নাটা কিন্তু অনেক মজা হয়। আর এটা একটু শুকনা শুকনা করে বোনা করতে হয়, বেশি একটা ঝোল রাখলে কিন্তু মজা হয় না। তা আমি এখন একটু ঝোল দিয়ে দিয়েছি আর কাঁচামরিচ টমেটো দিয়ে দিয়েছি যেন ফ্লেভারটা আরেকটু ভালো আসে আর শুটকিটা ভালো, রসুনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। রসুনটাকে আমি সিদ্ধ
আর শুটকিটাকে আমি গরম পানি দিয়ে একটু
তো একটু শক্তই হয় সেই জন্য। তারপর হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে দেবো আর আস্তে করে চুলার আঁচটা দেবো যেন হালকাভাবে এটা আরো বেশি শুক মানে নরম হয়ে যায়, শক্তটা না থাকে আর কি। তো দেখতেই পাচ্ছেন। আর আমি শুটকিতে কিন্তু কোনো ঝোল রাখবো না, এটা হচ্ছে একদম মশলার মতো মুরগির মতো বোনা বোনা করব, মাখা মাখা করব। তো দেখতে পাচ্ছেন আমি এক এম সারাক্ষণ নাড়াচাড়ার মধ্যে আছি, কারণ নিচে যেন না লেগে যায়, আর লাগলে কিন্তু খাবারটা কিন্তু অত মজা হবে না। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে আর অসাধারণ মজার একটা শুটকি রান্না। আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করে খেতে পারেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। তো যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।